আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজাদার homemade fuchka recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এখন থেকে ফুচকা খেতে আর বাইরে যেতে হবে না, বাসায় বসে বানিয়ে নিতে পারবেন এরকম একটা পারফেক্ট ফুচকা, যেটা টেস্টের কথা যদি আমি বলি, this is the best fuchka recipe ever. হঠাৎ করে যখনই ফুচকা খেতে মন চাইবে এরকম বাসায় বানিয়ে নিতে পারবেন পারফেক্ট একটা ফুচকা, যেটা দোকানের থেকে কোনো অংশেই কম না। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই আমরা এখানে ডাবলি বুট নিয়ে নিলাম আধা কাপের মতো। আমি এটাকে সারা রাতের জন্য কিন্তু এভাবে ভিজিয়ে রেখে দিলাম। পরদিন সকালে দেখেন আমি এটাকে ভালো করে ধুয়ে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে লবণ দিয়ে দিলাম আধা চা চামচের মতো। আর এটা যাতে খুব ইজিলি কয়েক মিনিটেই সিদ্ধ হয়ে যেতে পারে তার জন্য এখানে আমি খাবার সোডা ইউজ করেছি আধা চা চামচের মতো। এখন এটাকে আমি সিদ্ধ করার জন্য রেখে দিব। এদিকে দেখুন এরই ফাঁকে আমি ফুচকার জন্য যে টকটা তৈরি করব তার জন্য তেঁতুলটাকে আগে থেকেই গরম পানির মধ্যে ভিজিয়ে রাখতেছি, যাতে করে পরবর্তীতে এটাকে আমার ম্যাশ করতে সুবিধা হয়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার তেঁতুলটা কিন্তু একটু ভেজা টাইপের, একেবারেই কিন্তু ড্রাই না। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেঁতুল নিয়েছি আর এক কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। অবশ্যই গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিলাম। এখন একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি সাতটার মতো বয়েল করা আলু। আর এটাকে ম্যাশ করার সুবিধার্থে আমি একটু গ্রেট করে নিতেছি যাতে করে ইজিলি ম্যাশ করা যায়। ম্যাশ করা হয়ে গেছে একে একে। এখন আগে থেকে যে ডাবলি বুটগুলো সিদ্ধ করে রেখেছিলাম এগুলো কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি অ্যাড করে দিতেছি। সাথে দিলাম দুই টেবিল চামচ ধনেপাতা, স্বাদ অনুযায়ী পেঁয়াজ কুচি দিয়ে দিবেন, আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিবেন এক টেবিল চামচ, কাঁচামরিচ দিয়ে দিবেন এক চা চামচ, বিট লবণ দিয়ে দিবেন আধা চা চামচ, আর রেগুলার খাওয়ার লবণ দিয়ে দিবেন এক চা চামচ, চাট মশলা দিয়ে দিবেন এক টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিবেন এক চা চামচ। ব্যাস, এখানে আর কিচ্ছু লাগবে না। আচ্ছা, এখন ভালো করে এগুলাকে একটু ম্যাশ করে নিতে হবে। এই যে দেখুন অনেক সুন্দর করে কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি, ঠিক এভাবেই ম্যাশ করে নিতে হবে। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন আমার টকটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে অনেকটাই সফট হয়ে গেছে। এগুলাকে আমি একটু বিচিগুলো আলাদা করে নিচ্ছি। যেহেতু তেঁতুলটাকে আমি গরম পানির মধ্যে ভিজিয়েছিলাম, ইজিলি কিন্তু এটা সফট হয়ে যাবে। আর আপনারা একটু মথে নিলেই দেখবেন বিচিগুলো আলাদা হয়ে গেছে। আর পিওর একটা রস কিন্তু আমি পেয়ে গেলাম। এখানে আমি আরও আধা কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিলাম বিট লবণ, এক টেবিল চামচ চিনি, আর এখানে চাট মশলা দিয়ে দিলাম আমি এক টেবিল চামচের মতো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই ধনেপাতা কুচি দিয়ে দিব আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এগুলো কিন্তু আপনারা টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, যেহেতু আমার বাচ্চা আছে খাবে, এজন্য কিন্তু ঝালটাকে আমি একটু কম করেই অ্যাড করতেছি। সিদ্ধ করে রাখা ডাবলি বুট থেকে আমি এক টেবিল চামচের মতো রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কয়েকটা লেবুর ফালি আমি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টও বাড়বে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। কিছুটা দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। আমি আবারও বলতেছি ঝালটা কিন্তু আপনারা বুঝে শুনে দিবেন।
আমি বাচ্চারা খাবে এই জন্য কম করে দিতেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। আচ্ছা, এটাও আমাদের রেডি হয়ে গেল, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ফুচকার ভর্তা রেডি হয়ে গেল, টকটাও রেডি হয়ে গেল। অলমোস্ট কিন্তু ফুচকার জন্য সব কিছুই ডান। এখন পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে তেলটাকে গরম করে নিলাম। আর আমি রেডিমেড ফুচকাগুলা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, ওইগুলাই দেখুন তেলের মধ্যে ছাড়ার সাথে সাথেই কীরকম বেলুনের মতো ফুলে উঠতেছে। এগুলো দেখতে অনেক ভালো লাগে, তাই না? আমার কিন্তু ভাজতে খুব মজাই লাগতেছিল। আমি অনেকগুলাই প্রায় ভেজে নিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ভেজে নেবেন। আচ্ছা, এখন দেখেন চলে এলাম ডেকোরেশনে। প্রথমে ফুচকাটাকে একটু মাঝ বরাবর ভেঙে নিব। আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। অল্প আঁচে ভাজবেন, ইনশাল্লাহ আপনাদের ফুচকাগুলোও কিন্তু পারফেক্ট হবে। এখন দেখেন আলুর পুর আমি ভরে নিলাম আমার প্রয়োজন অনুযায়ী। আচ্ছা, এখানে একটু বলে রাখি, যেহেতু আমি ভিডিও করতেছি তাই সবগুলোর মধ্যে একেবারেই একসাথে ভরে নিলাম, তারপর ডেকোরেশন করতেছি। আপনারা যদি বাসায় বানিয়ে খান তাহলে একটার মধ্যে ঢুকিয়ে একটা খাবেন, তাহলে আর নেতিয়ে যাবে না। আর না হয় আমার মতো কিন্তু ভিডিও করতে করতে নেতিয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু উপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম গ্রেট করে দিয়ে দিলাম, উপর দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দেখেন কতটা লোভনীয় লাগতেছে। আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি কিছুটা ভাজা ফুচকা উপর দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট যেরকম বাড়বে দেখতেও আরও লোভনীয় লাগবে। আচ্ছা, এই ডেকোরেশনটা যে আমার মতো করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের ইচ্ছে মতো টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন অথবা ডেকোরেশন চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? অনেক তো ভিডিও করে আপনাদেরকে দেখালাম, এরকম একটা লোভনীয় স্বাদের ফুচকা যদি চোখের সামনে থাকে তাহলে কিন্তু লোভ সামলে রাখা দায়। এখন আমি একটা টুপ করে খেয়ে নিচ্ছি, আর আপনারা খেতে হলে অবশ্যই বাসায় একবার বানাতে হবে, আর বানালে আমার সাথে ফিডব্যাক জানাতে একদমই ভুলবেন না। আপনাদের কাছে ফুচকা রেসিপিটা কেমন লেগেছে? আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।